একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। মুমিন হৃদয়ে পড়লো সাড়া, মুমিন হৃদয়ে পড়লো সাড়া, উঠল জেগে নতুন প্রাণ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, বাদ। প্রিয় দর্শক, Sahari ও Ramadan অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের পাঠানো এক ডালি প্রশ্ন আমাদের সামনে, সেই প্রশ্নগুলোর আলোকে কোরআন সুন্নায় কি আছে সেটা আপনাদের সামনে তুলে ধরাই আমাদের এই অনুষ্ঠানের লক্ষ্য। আল্লাহ তাআলা এই অনুষ্ঠানের মাধ্যমে ইসলামকে জেনে আমাদের জীবনকে সুন্দর করার তৌফিক আমাদেরকে দান করুন। জীবনের সফলতা এবং ইহপারলৌকিক সৌন্দর্য, এরই নাম তো হলো ইসলাম। সেই সৌন্দর্যময় ইসলাম কিভাবে আমরা পালন করতে পারি সেই চেষ্টা আমরা করব আমাদের এই অনুষ্ঠান থেকে। প্রিয় ভাই বোনেরা, আপনাদের একটি প্রশ্ন আপনারা করেছেন, রোজা মুমিন জীবনের জন্য কি ধরনের শিক্ষা দেয় তা জানতে চাই। আসলে ঘুরে ফিরে এই প্রশ্নটি এসেই যায় যে কোনো পর্বে। তো এটা যে কি ধরনের শিক্ষা দেয়, সে শিক্ষাটার নাম হলো তাকওয়া। সিয়াম আমাদেরকে শিক্ষা দেয় যে যা কিছু আল্লাহ নিষেধ করবেন সেটা আমার প্রিয় জিনিস হোক না কেন, আল্লাহর নিষেধ আসলে সেটা বর্জন করাটাই হলো ঈমান, সেটা বর্জন করাটাই হলো ইসলাম, সেটা বর্জন করাই হলো দিন, সেটা বর্জন করাই হলো আমার ধর্ম। এটাই আমার কর্মচরিত্র, এটাই আমার সংস্কৃতি, এটাই আমার সভ্যতা, এটা আমার কালচার, এটা আমার সব কিছু। আমি আল্লাহর আদেশের বাইরে যাব না। পৃথিবীর সব হালাল খাদ্য আমার জন্য হালাল ছিল, আল্লাহ বলেছেন খেতে পারবে না, সবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত আমি আর খাবো না। কেন? আল্লাহর আদেশ নেই। এত সুপেয় পানি আমার চারপাশে আছে, পান করছি না, কেন? আল্লাহর আদেশ নেই। হালাল স্ত্রী, স্ত্রীর জন্য হালাল স্বামী ঘরে আছে, কিন্তু সম্পর্ক নেই, কেন? আল্লাহর নির্দেশ নেই, আদেশ নেই, নিষেধ আছে। বাস এইটাই তো জীবন। মুমিনের জীবন যে আল্লাহর আদেশ নিষেধের জীবন। আদেশ পেলে করবে, নিষেধ পেলে থেমে যাবে। কি সুন্দর সংস্কৃতি, কি সুন্দর কালচার, কি সুন্দর লাইফ স্টাইল। আহা, এমন একটি জীবন কি কারো আছে যে আমার জীবনে কিছু হ্যাঁ আছে, কিছু না আছে?
যেগুলো হ্যাঁ আছে এগুলো আমার দুনিয়ার কল্যাণ, আমার আখিরাতের কল্যাণ, শারীরিক কল্যাণ, মানসিক কল্যাণ, এই জন্যই হ্যাঁ বলা আছে। যেগুলো না বলা আছে আমার শারীরিক ক্ষতি, আমার মানসিক ক্ষতি, আমার দুনিয়ার ক্ষতি, আমার আখিরাতের ক্ষতি, এই জন্য না বলা আছে। আমি কোনো না বলা কাজে আমি যাব না, নিষিদ্ধ কাজ আমি করব না। সুবহানাল্লাহ, কত সুন্দর কথা। এটাই তো জীবন, এটাই শিক্ষা দেয় আমাদেরকে রমাদানের সিয়াম। আমি ইচ্ছে করলেই, আমি মন চেয়েছে একটু ধূমপান করে ফেললাম, মন চেয়েছে একটা মদ খেয়ে ফেললাম, নাউজুবিল্লাহ মিন জালিক। এটা কি ইমানদার? এটা ইমানদার না। আসলে একটা গাড়ি যেমন রোডে চলতে গেলে তার একটা ব্রেক ছাড়া সে চলতেই পারে না। সেই ব্রেক না হলে গাড়িটাকে ওয়ার্কশপে রেখে দেওয়া হয়, ব্রেক ঠিক করে তারপরে রোডে আনতে হবে। কারণ ব্রেকহীন অবস্থায় গেলে সে নিজেও মরবে, মানুষকেও মারবে, গাড়িও মারবে, সব মারবে। ব্রেকহীন মানুষ যারা পৃথিবীতে, এরা সবার জন্য ক্ষতিকর, নিজের জন্য ক্ষতিকর, পরিবারের জন্য ক্ষতিকর, সমাজের জন্য ক্ষতিকর, সারা পৃথিবীর জন্য ক্ষতিকর। আর ব্রেকওয়ালা মানুষ যারা, এরা উপকারী সবার জন্য। ওই গাড়িটির মতোই ব্রেক থাকলে যাত্রী নেবে, যাত্রী নামাবে, গন্তব্যে যাবে, যখন ইচ্ছে চলবে, যখন ইচ্ছে থামবে, কত সুন্দর। ঠিক সিয়াম আমাদেরকে একটা এইভাবে যেখানে অকল্যাণ সেখানে থেমে যাব, যেখানে কল্যাণ সেখানে এগিয়ে যাব। রমাদান মাসে তো একজন ফেরেশতা তিনি ঘোষণা করেন প্রতি রাত, ইয়া বাগিয়াল খায়রে আকাবিল ওয়া বাগিয়া শাররে আকসের, ওহে কল্যাণকামী এগিয়ে আসো, ও কল্যাণ করতে চাও, পাপাচার করতে চাও, স্টপ হয়ে যাও, থেমে যাও, আর এগিয়েও না তুমি। এই যে থেমে যাওয়া, এই যে এগিয়ে যাওয়া, মন্দ দেখলে থেমে যাওয়া, ভালো দেখলে এগিয়ে যাওয়া, এটাই হলো সিয়ামের শিক্ষা, এটাই হলো তাকওয়া, এবং এরাই যাবে জান্নাতে ইনশাআল্লাহ। এটাই মুসলিম সংস্কৃতি। একজন পরনারী আমার সামনে এসছে, ওনার সাথে আমার কোনো বেচা বিক্রিও নেই, উনি আমার কাছে কিছু শিখতেও আসেননি, কোনো প্রয়োজন নেই, আমি দৃষ্টি অবনমিত রাখবো। ইয়াগুদ্দু মিন আবসারিহিম, এটা আমার সংস্কৃতি, এটাই ফ্যাশন। এর চেয়ে সুন্দর ফ্যাশন পৃথিবীতে আছে? আল্লাহু আকবার। লিফটে এক তরুণ এক তরুণী যাচ্ছে, ইন্টারনেটে আমরা পড়লাম, তরুণীটা ভয়ে অস্থির যে তরুণ আমাকে হামলা করতে পারে। 20-25 তলা পার হয়ে গেল, তরুণ ছেলেটি যে দৃষ্টি অবনমিত রাখলো, একটিবারের জন্য সেই তরুণী মেয়ের দিকে সে তাকিয়েও দেখলো না। তরুণীটা ভাবলো এটা কোন ফেরেশতা মানুষ। লিফট থেকে বের হয়ে এসে তাকে প্রশ্ন করলো যে তুমি কি কি জাতের মানুষ তুমি, যে এমন তরুণ তো পৃথিবীতে দেখিনি, যেখানে তোমার মতো তরুণরা এইভাবে লিফটে একাকী কোনো তরুণী মেয়েকে পেলে একটা আক্রমণ করে, সেখানে তুমি আক্রমণ তো দূরের কথা, নজরটাও নিচু থেকে আর উঁচু করলে না, আমাকে আমার দিকে তুমি চাইলে না পর্যন্ত। এমন একটা সৌন্দর্য তোমার মধ্যে আছে, তুমি কোন জাতি, আমি তোমাকে স্বামী হিসাবে পেতে চাই।
সুবহানাল্লাহ। দেখুন তো, এই যে নজর অবনমিত রাখা, কত সুন্দর ফ্যাশন, কত সুন্দর সংস্কৃতি। এটাই সংস্কৃতি। ইসলাম পুরোটাই ফ্যাশনের নাম। সেই ফ্যাশনটা হলো মার্জিত, পরিশীলিত, সৌন্দর্যমণ্ডিত, সুশৃঙ্খলিত। জীবনকে শুধু আনন্দই দেবে, জীবনকে শুধু শৃঙ্খলিত করবে, জীবনকে উপভোগ্য করে তুলবে, কোনো অকল্যাণ নিয়ে আসবে না। আরেকটি প্রশ্ন করেছেন, রমাদানে সিয়াম এবং কিয়ামুল লাইল পালনকারী মর্যাদা সম্পর্কে জানতে চাই। হ্যাঁ, সিয়াম আর কিয়াম দুটো হাদিস রয়েছে। একটি হাদিসে সিয়ামের মর্যাদা, আরেকটি হাদিসে কিয়ামের মর্যাদা। দুই হাদিস সহিহ বুখারীতে এসেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমাদানে সিয়াম পালন করবে ঈমানের প্রেরণায়, সওয়াবের প্রত্যাশায়, তার পূর্বের সমস্ত গুনাহ ক্ষমা করে দেয়া হবে। সুবহানাল্লাহ। ঠিক একই হাদিস রয়েছে কিয়ামুল লাইল সম্পর্কে, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে রমাদানে কিয়ামুল লাইল করবে, রাতের এই সালাতটি পড়বে, তারাবি পড়বে, তার অতীতের সব গুনাহ ক্ষমা হয়ে যাবে। যদি গুনাহ না থাকে ক্ষমা করার মতো, তাহলে তার রাফে দারাজাত হবে, তার মর্যাদা বৃদ্ধি হয়ে যাবে আল্লাহর কাছে। সুবহানাল্লাহ, কত বড় মর্যাদা। আর এই যে কিয়ামুল লাইল, এই কিয়ামুল লাইল সম্পর্কে নবীজি বলেছেন, আলাইকুম বিকিয়ামিল লাইলে, হে আমার উম্মত, রাতের এই সালাতকে অপরিহার্য করে নাও নিজের জীবনে। আমাদের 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 সান্ধ্য সংস্কৃতি, আমাদের নৈশ সংস্কৃতি হলো মানুষ ঘুমিয়ে থাকবে, মানুষ ঘুমিয়ে থাকবে আর আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে যাব সালাতে। ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম। পৃথিবী যখন নিদমহলায় পরিণত হয়, ঘুমন্ত পুরীতে পরিণত হয়, তখন তুমি জেগে জেগে ওঠো, আল্লাহর সামনে সালাতে দাঁড়িয়ে যাও, তাহলে শান্তি মতো তুমি জান্নাতে চলে যাবে। আসলে আমাদের নৈশ সংস্কৃতি হলো এই সালাত। আজকে চিত্ত বিনোদনের জন্য মানুষ চ্যানেলের পর চ্যানেল তারা উন্মুক্ত করে করে কি দেখে, চিত্ত বিনাশ, চিত্ত বিনাশ হয় যেসব জিনিস দেখলে, চিত্ত অশান্ত হয়, টেনশন এবং দুঃখ দুর্দশায় পড়ে যেসব জিনিস দেখলে, যেসব পাপের দৃশ্য দেখলে ভিতরে শুধু কালিমায় জমাট বাঁধে। নবীজি বলেছেন, ইজা আজনাবাল আবদু নুকিতাত ফি কলবিহি নুকতাতুন সাউদা। বান্দা তার কোনো দৃষ্টি দিয়ে, কোনো শ্রুতি দিয়ে, অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে, কোনো কল্পনা দিয়ে, যা দিয়ে হোক না কেন, কোনো পাপ যদি সে করে, তার অন্তরে একটা কালো স্পট পড়ে যায় সাথে সাথে, একটা অশান্তির উপকরণ তার অন্তরে জন্ম হয়ে গেল। এই কালিমা, এই বিষ, এই ক্ষতিকর জিনিস, একটা স্পট পড়ে গেল তার অন্তরের ভিতরে। তো সেই জিনিস দিয়ে কি, সেই জিনিস দিয়ে চিত্ত বিনোদন হতে পারে? কোনোদিনও হতে পারে না। চিত্ত বিনোদন হয় কিয়ামুল লাইল দিয়ে। আমরা আসছি ইনশাআল্লাহ, একটি বিরতির সময় হয়েছে প্রিয় দর্শক, ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকুন।
বিরতি শেষে আবারও আসলাম সাহরি ও Ramadan অনুষ্ঠানে। বলছিলাম কিয়ামুল লাইল সংক্রান্ত প্রশ্নের উত্তরে কিছু কথা, যে আসলে কিয়ামুল লাইলে যে আমাদের নৈশ সংস্কৃতি, আমাদের কালচার, একজন মুসলিমের দিনের চেয়ে রাতের মর্যাদা অনেক বেশি। কোরআন রাতেই নাজিল হয়েছে, কোরআন রাতেই পড়তে হয়, রাতেই মুখস্থ করতে হয়, রাতেই সালাতে দাঁড়িয়ে কয়েক পারা পড়ে ফেলতে হয়। আসলে রাত এসছে কোরআনের জন্য সবচেয়ে বেশি, পড়ালেখার জন্য রাত। দিনের বেলা তো মানুষ জীবিকা নির্বাহের বিভিন্ন কাজে ব্যস্ত থাকতে হয়, তার চাকরি বাকরি নিয়ে, তার ব্যবসা বাণিজ্য নিয়ে, তার কৃষি নিয়ে, তার কত কিছু আছে, ব্যস্ততায় কাটাতে হয়। কিন্তু রাত হলো পড়ালেখার জন্য, রাত হলো এবাদতের জন্য। মুমিনের জন্য রাতের এবাদতের গুরুত্ব অনেক বেশি। এজন্য সমগ্র কোরআনে আল্লাহ কিয়ামুল লাইলের কথা বলে বলে তিনি উপদেশ দিয়েছেন, কানু কলিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন, যারা আল্লাহ জান্নাতি বান্দা, রাত্রে এরা খুব কম ঘুমাতো। অবিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন, শেষ রজনীতে তারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করত। সুবহানাল্লাহ। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি, শয্যা থেকে তাদের পাঁজরগুলো আলগা হয়ে যায়, পৃথক হয়ে যায়। ইয়াদউনা রাব্বাহুম খাওফান ওয়া তামআ, জান্নাতের লোভে জাহান্নামের ভয়ে তারা তাদের রবকে ডাকে। এইভাবে তাদের রাতগুলো তারা কাটায়। ওয়াল্লাযিনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, এরা রাত্রি যাপন করে সিজদায় এবং কিয়ামুল লাইলে। সিনেমায় এদের রাত্রি যাপন হয় না, চ্যানেলের পর চ্যানেলের সামনে বসে রাত কাটায় না, এরা রাত কাটায় সালাতের মধ্যে কেবলামুখী হয়ে আল্লাহর সামনে। এই তো আর কয়টি দিন, মৃত্যু হলেই তো বেঁচে গেলেন, এই কষ্ট আর থাকবে না। তখন যে সুখ ভোগ করবেন, তখন তো খুশি হবেন যে রাত্রি জেগে যে ইবাদত করেছি, আহা, সেগুলো করার কারণে আজকে কত শান্তি। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন জাযাআম বিমা কানু ইয়ামালুন। কোন মানুষই কল্পনাই করতে পারে না, জানতেই পারে না কি নয়ন জুড়ানো সুখ, কি চিত্ত বিনোদন তার জন্য প্রস্তুত করে রাখা আছে সে যে আমল করেছে তার বিনিময়ে। প্রিয় ভাই বোনেরা, দয়া করে এই নৈশ সংস্কৃতি, এই রজনীর সংস্কৃতি আমাদের নষ্ট করবেন না। আমাদের রজনী সিনেমা দেখার জন্য নয়, আমাদের রজনী হলো কোরআন দেখার জন্য, কোরআন পড়ার জন্য। আমাদের রজনী হলো তাহাজ্জুদ পড়ার জন্যে, কিয়ামুল লাইল করার জন্য। নবীজি বলতেন, আলাইকুম বিকিয়ামিল লাইল, কিয়ামুল লাইলকে নিজের জীবনে অপরিহার্য করে রাখো। ফাইন্নাহু দাআবুস সালিহিনা ক্বাবলাকুম, তোমাদের পূর্বে যত পুণ্যবান পুণ্যবতী বান্দাবান্দি পৃথিবীতে অতিক্রান্ত হয়েছে, সবাই এই রজনীতে আল্লাহর সামনে দাঁড়িয়ে তারা কাটিয়েছে। সালাতুল লাইল, কিয়ামুল লাইল তারা পড়েছে। দাআবুস সালিহিনা ক্বাবলাকুম ও মাকরাবাতুন ইলা রব্বিকুম, এই কিয়ামুল লাইল তোমাদেরকে আল্লাহর নৈকট্য পাইয়ে দেবে। ও মাগফিরাতুন লিসাইয়্যাত, অতীতে যত পাপাচার করেছো সেগুলো ধুয়ে মুছে দেবে। ওমান হাতুন আনিল ইসমি, ভবিষ্যতে কোনো পাপ করবে সেই পাপ থেকে এই কিয়ামুল লাইল তোমাকে বিরত রাখবে। এবং তার উপরে ও মাতরাদাতুন লিদ্দায়ে আনিল জাসাদ, শরীর থেকে সব রোগ ব্যাধিকে একেবারে বিতাড়িত করে দেবে। আজকে যে হার্ট অ্যাটাক হয়, শরীরে চর্বি জমে যায়, মানুষ মোটা হয়ে যায়, একেবারে অকর্মণ্য হয়ে যায় মোটা হতে হতে, এগুলো চিকিৎসা হলো কিয়ামুল লাইল। আসলে মানুষ মোটা হয় রাতে, রাতের খাবারে মানুষ মোটা হয় বেশি। খাদ্য খাওয়ার পরে কয়েক ঘন্টা পরে যখন এনার্জি তৈরি হয় খাদ্য থেকে, তখন ওই এনার্জিগুলো যদি ব্যয় না হয়, সেই এনার্জি চর্বি আকারে, ফ্যাট আকারে শরীরে সঞ্চয় হতে থাকে, মানুষ মোটা হয়ে যায়। হার্টের চারপাশে সে কোলেস্টেরল জড়িয়ে হার্ট অ্যাটাক হয়। কিন্তু যার রাত্রে জাগ্রতার অভ্যাস আছে, কিয়ামুল লাইল করার অভ্যাস আছে, সালাতে দাঁড়াবার অভ্যাস আছে, দীর্ঘক্ষণ রুকুতে পরিশ্রম করে, দীর্ঘক্ষণ সেজদায় পড়ে থাকে, এই আমলের মধ্যে তার দুনিয়ার খায়র বরকত আছে, আখেরাতের খায়র বরকত আছে, দুনিয়ার কল্যাণ আছে, আখেরাতের কল্যাণ আছে। দুনিয়ার কল্যাণটা হলো তার হার্ট অ্যাটাক হবে না ইনশাআল্লাহ। কারণ যে মুহূর্তে তার খাদ্য থেকে এনার্জি তৈরি হওয়া শুরু হলো, সেই মুহূর্তে সে সালাতে দাঁড়িয়ে এনার্জিগুলো ব্যয় করে ফেললো। দীর্ঘ কেরাতে এনার্জি ব্যয় হলো, দীর্ঘ দাঁড়ানোতে এনার্জি ব্যয় হলো, রুকুতে এনার্জি ব্যয় হলো, সেজদার মধ্যে এনার্জি ব্যয় হয়ে এনার্জিগুলো খরচ হয়ে গেল। অতএব আর কোলেস্টেরল জমার তো আর সুযোগ নেই, এই জন্য সে চিরকাল সুস্থ থাকবে। সুবহানাল্লাহ। এই জন্যই কিয়ামুল লাইল এটা আসলে অত্যন্ত জরুরি একটি বিষয় আমাদের জন্য। আপনারা আরেকটি প্রশ্ন করেছেন, ঈদ উল ফিতরের সালাত না পেলে কাজা পড়তে হবে কি? হ্যাঁ, কাজা পড়তে হবে। সহিহ বুখারীতে একটি বাব আছে, যে ব্যক্তি ঈদের নামাজ পেল না, সাল্লা রাকাতাইনি, সে দু রাকাত পড়ে নেবে। সেম একবার ঈদের নামাজ যেভাবে পড়া নিয়ম, সে মসজিদে গিয়ে বা বাড়িতে গিয়ে ওই রকম দুই রাকাত সালাত পড়বে। নারীরাও যারা ঈদগাহে যাননি তারা ঘরে ভিতরে দুই রাকাত পড়তে হবে। পুরুষরা যারা ঈদের জামাত পাননি তারা সাল্লা রাকাতাইনি, দুই রাকাত সালাত তারা পড়ে নেবেন। ইমাম ইবনে তাইমিয়া ঈদের সালাতকে ফরজ বলেছেন। আসলে যেসব ইবাদত সংস্কৃতি বহন করে, কালচার বহন করে, যেগুলো একটা সভ্যতার প্রতীক, যেসব ইবাদত, এগুলো বিরাট গুরুত্ব রাখে, অপরিসীম গুরুত্ব রাখে। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ এই কথা যে ঈদের সালাতগুলো ফরজ, এটা আসলে শরীয়ত দৃষ্টিকোণ থেকে খুবই ওজনী কথা। দলিল এটাকে সমর্থন করে, কারণ বছরের দুটো ঈদ এটা আমাদের গোটা উম্মার, গোটা সংস্কৃতির মুখপাত্র এটা। সেই দৃষ্টিকোণ থেকে ঈদের সালাত অনেক অনেক গুরুত্বপূর্ণ।
এই জন্য ঈদুল ফিতর হোক, ঈদুল আযহা হোক, যিনি পেলেন না তিনি দুরাকাত পড়ে নেবেন ইনশাআল্লাহ। রমাদানে কল্যাণ বঞ্চিত মানুষ কারা? হ্যাঁ, যারা সিয়াম পালন করলো না, রহমতের গেট দিয়ে ঢুকলো না, আকাশের গেট দিয়ে ঢুকলো না, জান্নাতের দুয়ার দিয়ে ঢুকলো না, এরা কল্যাণ বঞ্চিত মানুষ। আরেক কল্যাণ বঞ্চিত মানুষ হলো, নবীজি বলেছেন, মান হুরিমা খায়রাহা ফাকাদ হুরিমাল খায়রা কুল্লাহ। কদরের রাতের কল্যাণ থেকে যে লোক বঞ্চিত থাকলো সে সকল কল্যাণ থেকে বঞ্চিত হয়ে গেল। কদরের রাতের মতো একটি রাতও যে এত সুযোগ পেয়ে, এমন একটি রজনী পেয়ে যে সদ্ব্যবহার করলো না, সে সব খাইত থেকে, কল্যাণ থেকে বঞ্চিত হয়ে গেল। আসলে সে কল্যাণ বঞ্চিত। এটা সরাসরি হাদিসে তার নাম ধরেই এসছে যে কদরের রাত যে কাজে লাগালো না। আপনাদের আরেকটি প্রশ্ন, রোজার মাসে খাদ্যে ভেজাল ও দ্রব্যমূল্য বৃদ্ধিকারীদের সম্পর্কে কি সংবাদ দেবেন? সময় যত পবিত্র, যত গুরুত্বপূর্ণ, যে সময়ে এবাদত খুব বেশি সওয়াবের, সেই সময় পাপাচার খুব বেশি গুনার। সওয়াব যত বাড়বে গুনাও কিন্তু সে হারে বাড়বে যদি এই মাসে গুনাহ করা হয়। রোজার মাসে যারা খাদ্যে ভেজাল দেন, শুধু ভেজাল তো নয়, খাদ্যে বিষ দেন যারা, পোড়া মোবিল দিয়ে যারা জিলাপি ভাজেন, তারপর মুড়ির মধ্যে যারা হাইড্রোজ দেন, মুড়িকে সাদা এবং বড় করার জন্য ইউরিয়া দেন, তারপর খাদ্যের মধ্যে, ফলমূলের মধ্যে, দুধের মধ্যে, দধির মধ্যে, বিভিন্ন মিষ্টি দ্রব্যের মধ্যে, ফলমূলের মধ্যে ফরমালিন দিয়ে এটাকে লং টাইম পর্যন্ত ধরে রাখার চেষ্টা করেন এই বিষ দিয়ে। ঠিক খাদ্যকে খুব চোখ ধাঁধানো রং তৈরি করার জন্য সেখানে কারখানার ক্ষতিকর রং যারা মেশান, তারা কত বড় অপরাধী, তারা গণহত্যাকারী, এরাই প্রকৃত গণহত্যাকারী। এদের এই গণহত্যার বিচার যে কি হবে কিয়ামতের ময়দানে। বিষ প্রয়োগ করে যারা মানুষ মারছেন, জাতিকে মেরে ফেলছেন, তারা কত বড় খুনি, তারা কত বড় অপরাধী। আজকে ধূমপান এটা হারাম, ইস্তিকরাইল আদিল্লাতি শারঈয়া, যদিও যেহেতু নবীজির আমলে ধূমপান ছিল না, এই জন্য ধূমপান নিয়ে কোনো হাদিস নেই, কোরআনের কোনো আয়াত নেই, কিন্তু কমন কতগুলো টেক্সট, কতগুলো বক্তব্য আছে ইসলামে যে যেটা প্রাণ সংহারক, যেটা মানুষকে অসুস্থ করবে, ক্ষতিগ্রস্ত করবে, লা দররা ওয়ালা দেরার, শরীয়তে কোনো ক্ষতিকর জিনিস গ্রহণযোগ্য নয়। যারা মানুষকে কষ্ট দেয়, এমনকি রাস্তার মধ্যে একটা কষ্টদায়ক জিনিস পড়ে আছে, এটা সরিয়ে ফেলা, এমাতাতুল আযা আনিত তারিক, পথ থেকে কষ্টদায়ক একটা জিনিস সরিয়ে ফেলা, এটাই ইমানের অঙ্গ। তাহলে কষ্ট থেকে বাঁচানো, রোগ থেকে বাঁচানো, জীবন সংহারের কাজগুলো থেকে বাঁচানো কত বড় ফরজ, কত বড় ইমান। তো যারা খাদ্যে বিষ দিয়ে আজকে মানুষকে খুন করছেন তিলে তিলে, তাদের এই খাদ্য কিন্তু হারাম, এই ব্যবসা তাদের হারাম। ধূমপান, সিগারেট বিক্রি করা যদি হারাম হয়, এটা ক্ষতিকর হওয়ার কারণে। কারণ আল্লাহ তাআলা যে জিনিস ব্যবহার করা, খাওয়া হারাম করেন, সেটার মূল্য হারাম করেন। তো ফরমালিন দেয়া খাদ্য খাওয়া তো হারাম, যেহেতু এটা বিষ। পোড়া মোবিল দিয়ে ভাজা জিলাপি খাওয়াও হারাম হবে, যেহেতু এটা বিষ, অত্যন্ত ক্ষতিকর। যে মুড়িতে হাইড্রোজ আছে, ইউরিয়া আছে, সেই মুড়ি খাওয়া তো বৈধ হবে না, কারণ এটা খেলে আমি ক্ষতিগ্রস্ত হবে। কোনো জিনিস, ক্ষতিকর জিনিস খাওয়ার অনুমতি আমার নেই। যারা দ্রব্যমূল্য বৃদ্ধি করে মানুষের কষ্টের কারণ হয়, আসলে স্টক ব্যবসায়ীকে লানত দেওয়া হয়েছে, আল মুহতাকিরু মালউন, যে স্টক করে, খাদ্য স্টক করে দাম বাড়ায়, সে মালউন, অভিশপ্ত, কুষ্ঠরোগে আক্রান্ত হবে সেই দুনিয়াতেই। তাহলে যারা খাদ্যদ্রব্যের দাম বাড়িয়ে মানুষের কষ্ট দেয়, এই দাম বাড়ার কারণেই তো স্টক ব্যবসাকে হারাম করা হয়েছে, নিষিদ্ধ করা হয়েছে খাদ্যের ক্ষেত্রে। তাহলে সেই দাম যদি কেউ বাড়িয়ে দেন স্বেচ্ছায়, তাহলে সেও তো স্টক ব্যবসায়ীর মতো, বরং আরও মারাত্মক হারাম ব্যবসায়ী সে। অতএব মুসলিমদের কোনো দুর্বলতাকে পুঁজি হিসাবে, সুযোগ হিসাবে গ্রহণ করা এটা শরিয়ায় হারাম। মানুষের বিপদকে সুযোগ হিসাবে গ্রহণ করা যায় না, বরং সেটাকে দুর্যোগ হিসাবে নিয়ে সেখানে সহযোগিতা করতে হয়, সাহায্যের হাত বাড়াতে হয়। রমজান মাস আসলে আমরা সবাই একটু ভালো ইফতার করার চেষ্টা করি, সেটাকে যদি কেউ সুযোগ হিসাবে গ্রহণ করেন যে রমজান মাসে তো কিনবেই, না কিনে যাবে কোথায়, অতএব এই সুযোগ গ্রহণ করো, এটা একটা হারাম সুযোগ গ্রহণ করা হলো। এটা কোনো মুমিনের শান হতে পারে না। বরং এই মাসে অন্যান্য মুসলিম দেশে তো মূল্য কমিয়ে দেয়া হয় রোজাদারদের সহজ করাবার জন্যে। এটাই তো নিয়ম যে রমজানে আমরা সহজ করে দেব, দাম কমিয়ে দেব। সেখানে দাম বাড়িয়ে দিলে তো আমরা বিরাটভাবে গুনাহগার হব। আল্লাহ তাআলা এই গুনার কাছ থেকে আমাদেরকে হেফাজত করেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।